সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলা নান্টুরাজ সিনেমা হল। এই হল থেকে সবাই কিন্তু বরবাদ দেখে বের হলো। এই মুহূর্তে বেলা 3টা বাজে। আজকে ঈদের তৃতীয় দিন, তারপরেও দেখুন কি পরিমাণ চাপ আছে এবং সিনেমা দেখে সবাই উল্লাস করছে যে সিনেমাটা অনেক ভালো লেগেছে। আসলে সিনেমাতে অনেক দেখা গিয়েছে শাকিব খান অনেক ড্রাগ নিচ্ছে, নেশা করছে এবং খালি কোপাকুপি করতেছে। আসলে সিনেমাটা সকল বিষয় মিলিয়ে নিতুকে অনেক ভালোবাসে শাকিব খান, এ কারণে সিনেমাটা তাকে নিয়েই গল্পটা সাজিয়েছে। তো সবাই দেখলো, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।